খাবাতার নাসিয়া দুকুনা লাইলাতাহুম আইয়ুহুম ইউতাহা সাহাবীরা সবাই রাতের বেলা জল্পনা কল্পনায় রাত কাটিয়ে দিতেছে কেউ ঘুমায় না আমার দিকে তাকাইলে বুঝবেন বিষয়টা সবাই একটু এদিকে তাকান সাহাবীরা রাতের বেলা জল্পনা কল্পনায় কাটিয়ে দিতেছে কুল্লুহুম ইয়ারজু প্রত্যেক আশাবাদী ইউতাহা প্রত্যেক আশাবাদী পতাকা না আমাকে দিবে জল্পনা কল্পনা কারে বলে দেখে কারে যাইন দেয় আমারে না না মনে হয় তারে না ওমকরে না আবু বকর সিদ্দিক না ওমরকে কে নবী তো একজনকে বলছে তাহলে একজনটা কে আমি না তো না আমি মনে হবে ইনশাল্লাহ না আমি না ওমকে এটা রেখে জল্পনা কল্পনা না জানি আমি নবী তো একজন বলছে এতজনের মাঝে কি নবী সাল্লা সাল্লাম একজন বলছে এতজনের মাঝে সে একজনকে আমি এরকম জল্পনায় সারা রাত সাহাবিরা কাটাই দিচ্ছি পরের দিন রসুল সাল্লা সাল্লামের সামনে সবাই আসছে আসার পর সবাই কামনা করে ইস আমার নামটা ঘোষণা করুক নবীজি বললেন আচ্ছা আলী কোথায় তোমাদের মাঝে আলী কোথায় মজার ব্যাপার যাকে পতাকা দিবে তার কোনো জল্পনাও ছিল না কল্পনাও ছিল না তিনি এই বিষয়ে রাতের বেলা কোনো জল্পনা কল্পনা করে নাই করেছে সবাই কিন্তু যাকে দিবে তিনি অসুস্থ সাহাবিরা জবাব দিলেন হুয়াই হি আর হুজুর আলীর চোখে তো অসুস্থ

মুসনাদ আহমদ হাদিসের কিতাব 18838 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে ওতি আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদালবি ממ্মা নবীর কাছে এক বালতি পানি আনা হলো ফা শারিব বিন নবীজি পানি পান করলেন করার পর ফা মাজজা নবী কুলী করলেন করার পর সব্বা ফিল বিইরি কুলির পানিটা কূপের মধ্যে ফেলে দিলেন এক বালতি পানি আনা হলো নবীজি পানি পান করলেন পানি পান করার পর নবীজি পানি মুখে নিলেন নিয়ে কি করলেন কুলি করলেন কুলির পানিটা বালতির মধ্যে ফেললেন অথবা কূপের মধ্যে ফেললেন সাহাবি বলেন নবীজির কুলির পানি কূপের মধ্যে লাগার পর কূপের পানি থেকে মেশক আম্বরের গ্রাম বের হওয়া শুরু হয়ে যা এটা হলো কুলি তাহলে গেল কি দাঁত গেল এরপরে থুতু গেল কুলি গেল নবীর ফু ছিল কেমন ফু বিসমিল্লা রহমান রহিম এই ফুটা কেমন ছিল হ্যাঁ এটা জানা দরকার আছে না ফু বিসমিল্লাহ এটা আবু দাউদের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা। হাদিসের বর্ণনাকারী Tabi'in এর নাম ইয়াজিদ ইবনু আবি উবাইদ তিনি বলেন। রাআইতু আছারা দরবাতিন ফি সাকি সালামা। একদিন নবীর সাহাবী সালামা ইবনুল আকওয়ার পায়ের গোছার মধ্যে আঘাত দেখলাম। আমি আবার বলছি নবীর একজন সাহাবী সালামা যিনি খুব দৌড়াইতে পারতেন এই সাহাবীর পায়ের গোসার মধ্যে আঘাতের চিহ্ন দেখলাম দেখার পর আমি প্রশ্ন করলাম মা হাযিহি আপনার পায়ে কিসের সমস্যা আপনার কি কোনো সমস্যা হয় না এই যে আঘাতের চিহ্ন আপনিদি মাশাআল্লাহ দিব্বি ভালো মানুষ হাঁটতেছে চলতেছে কিন্তু আঘাত মারাত্ত গাগত কিন্তু উনি চলতেছে উঠতেছে বসতেছে কোনো সমস্যা হয় না সাহাবি সালামা ইবনুল আকওয়া জবাব দিলেন আসাবাতনি ইয়াওম খাইবার খাইবারের যুদ্ধের দিন আমার আঘাত লাগে এখানে আঘাত লাগার পর মাঠের মধ্যে ঘোষণা হয়ে গেল উসিবা সালামা আঘাত প্রাপ্ত হয়েছে সালামার পায়ে লেগেছে সালামা আঘাত প্রাপ্ত হয়েছে তার পায়ের মধ্যে ক্ষত হয়েছে এই কথা শোনার পর আমাকে আহ্বান করা হলো নবীর কাছে আমাকে নবীর কাছে নিয়ে গেলা হল ফা না আল্লাহ নবী আমার তিনটা ফু দিয়ে দিলেন এক দুই তিন তিনটা ফু দিলেন সাহাবি সালামা বলেন ফু দেওয়ার পর থেকে তোমরা দেখলে মনে করো ক্ষত আছে কিন্তু ফু দেওয়ার পর থেকে এই মুহূর্ত পর্যন্ত আমি আমার এই জায়গায় আর কোন ব্যথা অনুভব করি না এ হলো আমার নবীর ফু আল্লাহ আমাদের সকলকে নবীজি সাল্লা সাল্লামের এই যে সৌন্দর্যতাগুলা এগুলা উপলব্ধি অনুভবে আনার তৌফিক দান করেন এটা হলো নবীজি সাল্লা আলি সাল্লামের মুখের বর্ণনা এইগুলো ফুয়ের বর্ণনা এবার আসেন রসুল সাল্লা আলি সাল্লামের গলা মোবারক কেমন ছিল হাদিসের মধ্যে আছে একটা রূপার প্লেটের মধ্যে যদি একটা মনিমুক্তা সাজায় রাখেন আবার বলছি রূপার প্লেট এই প্লেটের মধ্যে মনি সাজায় রাখবেন বলেন তো মনি সৌন্দর্যতা কমবে না আরো বাড়বে আমাদের নবীজির গলা মোবারক এত সুন্দর ছিল যেন একটা খোলা রূপার মধ্যে আল্লাহ তালা মণিমুক্তা বসায় দিছে যেন আমার হাবিবের গলাটা হলো মণিমুক্তা শরীরটা হল রূপা এই মণিমুক্তাকে আল্লাহ রূপার মধ্যে বসায় দিছে এটা হল গলা মোবারক আসেন গলার লিখে কাদ মোবারক এখানে রায়তুল খাত মা মিসলা বাইউ বাতিল মামা এই কান মোবারকের এখানে আমি সাহাবি বলেন আমি দেখলাম ছোট্ট একটা কবুতরের ডিমের মতো মোহরে নবুওয়ত এটাকে বলে কি ভাই মোহরে নবুওয়ত নবুৱতের মহর আমাদের নবী যে শেষ নবী তারপরে আর কোনো নবী হবে না এই ছোট্ট একটা কবুতরের ডিমের মতো এখানে দেখলাম সাহাবি বললেন তো এই ডিমের মতো এটা তো দেখে ফেলছে শেষ নবী নবীজি সাল্লা সাল্লামের পরে আর কোন নবী হবে না এটা একটা স্পষ্ট প্রমাণ আমাদের নবীজির পরে কেউ যদি এভাবে সেভাবে ওভাবে জিল্লি নবী ছায়া নবী রডের নবী বাঁশের নবী কোনো নবী দাবি করে সে কাফের তার অনুসারী কাফের তাদের সমর্থনকারী কাফের না আবার বুঝছে ঠিক কন আমাদের নবীর পরে যদি কেউ নবুয় দাবি করে নতুন করে যদি বলে হাকি নবী যদি বলে রূপক নবী যদি বলে জিল্লি নবী যদি বলে এই নবী ওই নবী যেভাবেই দাবি করবে সে কাফের আবার বলছি বলছি তার তার অনুসারী কাফের কাফের আবার এই অংশটা গুরুত্বপূর্ণ যে দাবি করে কাফের সোজা হিসাব অনুসারীরা কাফের সোজা হিসাব সমর্থনকারীরা কাফের এটা গুরুত্বপূর্ণ অংশ অনেকে স্বার্থের কারণে ওদের সমর্থন যোগায় মাঝে মাঝে কাফে কাফের কাফে সমর্থনের কোনো সুযোগ নেই আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করেন এই হলো মোহরে নুবু আমাদের নবী শেষ নবী তারপরে আর কোন নবী হবে না এবার আসে নবীজির বুক মোবারক কেমন ছিল কান আরুসুল্লাহহি সাল্লাল্লাহ আলী ওসাল্লাম আরিহি দ সদেরি রজুলুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লামের বুক ছিল চওড়া দেখলে একজন বীর বাহাদুর মুজাহিদ মনে হতো হ্যাঁ চওড়া বুক আমরা তো বুক টুক চওড়া বানান না আপনারা যুবক ভাইয়ারা বুক চওড়া বানাইতো ব্যায়াম করে সুন্দর বানাইতো রসুল সাল্লা সাল্লামের বুক মুবারক ছিল চওড়া বুক থেকে নাবি পর্যন্ত এবার একটু খেল করেন দকিকল মাসরুবা এই বুক থেকে নাবি পর্যন্ত চুলের চিকন একটা রেখা যেন কোন শৈল্পিক সৌন্দর্য নবীর বুক মুবারকে বসায় দেওয়া হয়েছে সেটা আমার রব অসাধারণ সুন্দর একটা চুলের রেখা নবীর বুক থেকে নাভি পর্যন্ত আমার রব স্থাপন করে দিয়েছে এটা এখান থেকে পর্যন্ত এ হলো নবীজির সরু পশম আর হলো বুক মুবারক এবার আসেন প্যাট প্যাট কেমন ছিল সাওয়া নবীজির প্যাট এবং বুক ছিল সমান প্যাট এবং বুক ছিল সমান এটা আমাদের উচিত এসার নামাজের পরে খাবার খাওয়া উচিত না এসার আগে খাবার খাওয়া উচিত এসার আগে খাবার খাওয়ার পর এসার নামাজ পড়বেন চার রাখাত এসার পরে দুই রাকাত সুন্নত হলো ছয় রাকাত আরও আট টাকাত পড়বেন ছয় আর আটে হলো কত চোদ্দ রাখাত এই আট টাকাত হলো ওই যে বারো মাসের আট টাকাত মনে আছে কয় মাসের আট টাকাত বারো মাসের আট টাকাত যেটা রমজান মাস আসলে কি বলে দলিল হয় না আটের না এটা বারো মাসের আট এই বারো মাসের আটটা পরে নিবেন তাহলে চার আর দুই ছয় আর আটে চোদ্দ আর তিন ডাকাত বিতির এই হল সতেরো রাকাত এই সতেরো রাখাত পড়বেন এসাদ নামাজের সহ আর এসার আগে খানাটা খাইবেন তাহলে এসার নামাজ মোট পড়বেন সতেরো রাখা আর এসার আগে না খানাটা খেয়ে নেবেন ইনশাল্লাহ আশা করি প্যাটটা তত বেশি বড় হবে না তাহলে সাওয়া আল বাতনি অসদ্রি প্যাট এবং বুক ছিল সমান আল্লাহ আমাদের প্রত্যেকটা পুরুষকে এমন সুন্দর দেহ আমরা গঠন করার তৌফিক দান করেন চেষ্টা করব এরকম সুন্দর শারীরিক অবয়ব গঠন করার জন্য কারণ আমাদের বাংলাদেশের বিজ্ঞ মুফতিরা কখনো জেহাদের ফতুয়া দিলে আমরাই তো জেহাদে যেতে হবে ইনশাল্লাহ আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন

হাত ছিল কিছুটা মাংসালো অন্য হাদিসে আসছে একদম নরম ছিল রেশম যেমন পাতলা নরম নরম এটার চেয়ে আরো বেশি ছিল আল্লাহ রসুল সাল্লা সাল্লামের হাত মোবারক তবে মনে রাখতে হবে তরবারি হাতে নিলে তখন আবার মুজাহিদ এমনি নরম তরবারি হাতে নিলে তখন আবার আমাদের নবী একজন শ্রেষ্ঠ বীর মুজাহিদ আর পা ছিল হালকা মাংসালো কানা ইদা মাসা তাকাফা যখন হাঁটতেন একটু সামনের দিকে ঝুঁকে ঝুঁকে হাঁটতেন কান্নামাইন হাত্তামিন স্বভাব যেন তিনি উপর থেকে নিচে নামতেন সহজ বিনয় বিনয়ী মানুষগুলো যেইভাবে চলে আমার নবী এইভাবে চলতেন যেন উপর থেকে নিচে চলতেন আসলে কিন্তু সমান জমিনে হাঁটতেছে কিন্তু মনে হতো নবী সাল্লা সাল্লাম উপর থেকে নিচে নামতেছে এই হলো আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের পা মুবারকের বর্ণনা এই হলো নবীজি সাল্লাহ আলি সাল্লামের দৈহিক বর্ণনা এটা হলো দৈহিক সৌন্দর্যতা নবী সাল্লা সাল্লামের আরেকটা সৌন্দর্যতা হলো চারিত্রিক সৌন্দর্যতা এটা আমাদের সকলের জন্য অনুসরণীয় এই ব্যাপারেই আমার আগে হজর মাওলানা মুফতি বশির উল্লাহ হাফিজা উল্লাহ যে আয়াত তেলওয়াত করছেন ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন আন্তর্জাতিক জীবন বিশেষ করে মৌলিক এই ছয়টি জীবনে আমার হাবিবের আদর্শ বাস্তবায়ন করা এটা আমাদের জন্য একটা জরুরি ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন এই সব ক্ষেত্রে আদর্শ আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। তাহলে দুটি সৌন্দর্যতা আমরা মাথায় রাখবো একটা হলো দৈহিক সৌন্দর্যতা আর একটা চারিত্রিক সৌন্দর্যতা সর্বশেষ কথা উভয় সৌন্দর্যতায় আমার নবী সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর ছিলেন আল্লাহ আমাদের সকলকে সিরাত সুরত বিষয়গুলা বুঝে শুনে সিরাতকে অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করেন সুবহান আল্লাহ ও বিহামদিক সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া